লিভ টুগেদার করে ছবি দেখো, এই মেয়ের সাথে লিভ টুগেদার করে এই মেয়ের লিভিং থাকে, মেয়ের পরে ওরে মেরে ছেড়ে দিচ্ছে। আর ও আমার মারেনি গালি দিচ্ছে তো, এখানে আমি কোনোদিন কোনো আইন টাইন কিছু মানবো না। যেদিন আমার মুড, যেদিন আমার মাথার মেঘা রূপ ছিল, আমি কথা বলি না কয়েকদিন, আবার দেখি পোস্ট মারছে নতুন করে। এখন তো আমি ওর যত এভিডেন্স সব ওয়ালে মারতেছি, দেখো দেওয়াচ্ছি, ধরো ওর ইজ্জত, ওর রিয়েল চেহারা দেখা দিচ্ছি পাবলিক সামনে। ও ফ্যাজে মারে দেখছে না, আমার পাবলিকের সামনে দেখায় যে ওর পেজ থেকে টাকা ইনকাম করে না, জিরো জিরো দেখায় ইনকাম, টাকা আর্নিং জিরো দেখায়। ভাই আমি কম্পিউটারে বসে আমি HTML ফরম্যাটে যায় আমি ওই যে আর্নিং অ্যাকাউন্টে জিরো করে দিব, দিয়ে সেট মারবো, ওটা আমাকে জিরো করবে, আমি স্ক্রিনশট নিয়ে দিব, আবার রিফ্রেশ মারবো, সে রিয়েল টাকাটা আমাকে দেখাবে। এইসব আমরা খেলা পারি, এসব খেলা পারি, আমাকে ছয় নিয়ে বুঝালে তো হবে না। এনে কেউ মনিটাইজ অন করে নাই ফেসবুকে, আমাকে বোঝায় এগুলা। আচ্ছা করুক, ও মনিটাইজ অন করুক, যার ব্যাপার ওটা ওর ব্যাপার, ও যা করে খাবে, কিন্তু ধান্দাবাজি যে করতেছে। আর এই যে এই মেয়েটাকে নিয়ে যে এই মেয়েটাকে নিয়ে যে লেখলো, এই মেয়েটাকে ঘিরে একটা কথা লিখছে যে আমার সাথে নাকি ও নাকি আমাকে স্ক্রিন দিচ্ছে। আমি আচ্ছা ও তো নিজে বর্ষার সাথে যোগাযোগ করছে, বর্ষার যোগাযোগ করা কঠিন কিছু কাজ নাকি? আর আবার লেখছে আমি আপনার নাকি আমরা নাকি গ্রুপে কথা বলি। আরে বাল, আমরা যে গ্রুপে কথা বলি আমাদের ব্যাপার, তোর কি? বর্ষার সাথে আমার ডিলিংস হয়েছে যে তুমি কদিন পর তুমি সুস্থ হও, আমি চাই তুমি সুস্থ হও, তুমি মেন্টালি স্টেবল হও, তোমাকে আমার সাথে আইনের কোর্টে বসতে হবে, তুমি যে যে ক্রাইম করছো তোমার ক্রাইমের সাথে তোমাকে বসতে হবে। ও রাজি হয়েছে, ও বলছে, ঠিক আছে ভাই আমি বলবো। আমি তুমি পালাই পারবা না, বারবার অসুস্থ সিন করে পারবা না। তা আমি যে একটা মেয়েকে বারবার দেখি অসুস্থ হয়ে যাবো, ধরতে পারবো না তো। আর ও যে আকাশ যে বলে 22টা মামলা করছে, কিসের 22টা মামলা করছে? মামলা করছে তিনটা কি চারটা মামলা করছে, ভাওতাবাজি মানে না। আমি তো ওই লাইভে গেলাম, তোমার মামলার নাম বলো তো, এটা 22টা মামলা কইতে পারো না তো, মামলার নাম বলতে পারো না ঠিক মতো।
ওরে ঢাকা শহরের গাটারের পানি খাওয়াইতে হবে।
তারপরে ওয়ারেন্ট বের হয়েছে কিনা সেটাও জানেন না। আমার কাছে একটা স্ক্রিনশট আছে। নিজেদের খুব চালাক মনে করে।
ওর নামে অলরেডি ধর্ষণ মামলা, বর্ষার দেওয়া ধর্ষণ মামলা নিয়েও নিছে, ওয়ারেন্টও বেরোতেছে, ওরে রেডি হইতে হবে। বেশি বালপাকনামি করতেছে না, ওরে এখন দৌড়ের উপরে থাকতে হবে। মনে রাখবা, আমি যেদিন লিখছি বয়কট, আমি যেদিন লিখছি বয়কট সেদিন বয়কট।
আরে
মিডিয়ার কেউ ওকে পাত্তাও দিবে না, ওকে কেউ, আমি তো ওকে চিনতাম না। আমি যখন জানলাম পরে যে মিডিয়ার কেউ ওকে পছন্দ করে না, ওরে কেউই পছন্দ করে না, আর্টিস্ট পছন্দ করে না, তো আমি সরে গেলে ওরে কে কে পাত্তাটা দিবে আমার কত একটু, কোন শালা পাত্তা দিবে ওরে? ছিলাম বললে লাফাইতেছিল, আমাকে ইনবক্সে লিখতো হোয়াটসঅ্যাপে, সানি ভাই আপনি চুপ হয়ে গেলে দেখি বর্ষা চেতে উঠে, আপনি আসলে সরে যায়। আমি বলছি, কেন তোমরা কি করো, তোমরা খুব খুব পাওয়ারফুল সাংবাদিক, তুমি পাঠাচ্ছ না কেন? না আপনি একটু ফ্রন্টে আসেন। আমি ফ্রন্টে আসলে বর্ষা তো যাবেই, তা আমার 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 কান্দে বন্দুক রেখে খাইতে যায়। হ্যাঁ সবাই বর্ষার ফাইট আমার সাথে, এটা আমি দেখবো, এটা আলাদা, ওটা ও দেখবে। ও মাঝখান দিয়ে কেন আমাকে ইনক্লুড করতেছে? আবার আমি আবার দেখি একবার তনিরে গালি দেয়, একবার পরিমণির গালি দেয়। আমি ওকে বলছি যে আকাশ তুমি আমার পাশে দাঁড়ায় আছো, তোমার পাশে যেহেতু আমি দাঁড়ায় আছি, তুমি যদি এগুলো বেয়াদবি করো দোষটা কিন্তু আমার হবে। বলবে সানি ভাই সাপোর্টে এই লোকটা বেয়াদবি করতেছে। এটা বলাতে সে তেরামি করতেছে। তখন আমি বললাম, সে আমাকে চ্যালেঞ্জ করে যে আপনি যদি আমার আগে বর্ষাকে অ্যারেস্ট করতে পারেন আমি দেশ ছেড়ে চলে যাবো, আর করতে না পারলে আপনি বিয়ে করবেন না। তখন ওকে বললাম যে তুমি এরকম সাংবাদিকতা নিয়ে কিভাবে মিডিয়াতে টিকো, এটাই আমার প্রশ্ন, আমি দেখবো তুমি কতদিন টিকো, তোমাকে মিডিয়া মানুষ তোমাকে টিকতে দেয় কিনা দেখবো, আর বর্ষাকে আমি অ্যারেস্ট করবো। সে তখন এক মেয়ে বলছে ভাই, তারপর আমাকে আরো বাজে বাজে কথা লিখতেছে। তখন একটা মেয়ে বলছে ভাই বাজে কথা বললো না। সে আমার মাকে বলছে নটি, আমাকে বলছে নটি পোলা, আমাকে আবার বলে ওটা ভাই ওটা স্পেলিং মিস্টেক, নটি পোলা লটি, লটি হয়েছে, লটি, নটির জায়গায় লটি হয়ে গেছে। আমি লটি লেখো আর যেই লেখো মিনিং তো নটি পোলা আসতেছে। এখন তুমি শার্ট দিয়ে মাছ থাকলে তো হবে না, যেটা মারছো মারি দিচ্ছ, পিস্তল থেকে ছাড়ছো বেরিয়ে গেছে বুলেট, আর বুলেট তো ব্যাক করা যাবে না, যাবে
না।
বাস। এখন আমি কবে কবে কি করবো ওরে বলে করবো, আমি আজকে আজকে করি বা এক বছর পর করি, ও জানবে?
না
ও চ্যাটের বাল সাংবাদিক,
না,
না না,
আমার হোগার সাংবাদিক আমার।
ওর থেকে পারমিশন নিয়ে করতে হবে।
আরে ভাই আমি দেশে থাকলে না ওরে একদিনে এমন ফিটানি ফিটাইতাম না, ওর সাংবাদিকতা ছুটে যেত, বুঝছেন?
বললাম তো
এখন আমি তো দেশে নাই, এই জন্য ও লাফাচ্ছে।
ওরে আমি গুনায়ও ধরি না, গুনায় ধরি না, গুনায় ধরি না বললে ওকে আমি কথা বলি না। আজকে বাদ দিলাম আবার কথা বলতে, গুনায় ধরলে না আমি কথা বলবো, ওর গুনায় তো ধরি না আমি। ওর মতো
পুরো পুরো পরিবারটা টোকাই, পরিবার টোকাই ওটা।
রাস্তার কুকুর ঘেগো করতেছে, ওকে আমি গুনায় তো ধরি না। রাস্তার কুকুর ঘেগো না ঘেগো করতেছে, ওর গুনায় তো ধরি না। বর্ষাকে পর্যন্ত আমি কাউন্ট করি, বর্ষার লোকে পারে না। আমি প্রথমবার মনে করি রোজার মাসে যখন সরে গেলাম, আমি যখন বর্ষাকে মাফ করে দিলাম, খেয়াল করো দাঁড়ার উপর বর্ষাকে 4 দিন জেল খাটা দিল, বর্ষা লাগাতে পারস না বেটা। বড় বড় শুধু স্ট্যাটাস মারে এই নিয়ে ওই নিয়ে, বর্ষা লাগাতে পারে না। আর ও যে এভিডেন্স আনে, ওর এভিডেন্স গুলো কে? ওই যে বর্ষার বোনকে সামনে আনছে কে? আমার মাধ্যমে তো বোন আসছে, নাহলে ও বর্ষা বোনকে চিনতো, জীবনে চিনতো? ইভেন বর্ষা বোনকে আমি এখন বলে দিচ্ছি, তোমরা আর এগুলো ঘাটাও না, ফ্যামিলিগত ব্যাপার, ফ্যামিলির ভিতরে থাকো, মিলে যাও। তো ও চিনতো? বর্ষা বোনকে নিয়ে লাইভ করে, আমাকে তোমার কেন লাইভ করতেছো? বোন বলছে একটা কথা, বোনের জায়গায় রাখতে দাও, বোন বোনের আলাদাভাবে যা বলার বলতে থাকুক, মানে জগা খিচুড়ি বানাতে হবে না। ওর কিসে কোথা থেকে এভিডেন্স আনে, কোথেকে এভিডেন্স আনে? বেশিরভাগ এভিডেন্স তো আমি ওরে দিই, আওয়ামী লীগের মিছিলের ভিডিও, টোটাল এভিডেন্স, ইভেন বর্ষার যে এনআইডি নাম্বার টোটাল, এগুলো কি ও চ্যাটের ও তো থাকছে বর্ষার লগে, ও চ্যাটের বল জানে না কেন এগুলো? আমি জানি কেন, আমি তো সব ইনফরমেশন বের করে নিয়ে এসেছি। ও কার কার হেল্প নিয়ে চলছে এতদিন? বর্ষা তো আমি সে লোক ঠিকই তো বর্ষার জেলে ঢুকাই দেয়, কারণ ও জেলে যাওয়ার মতো কাজ করে।
আর ও আমার মারেনি গালি দিচ্ছে তো, এখানে আমি কোনোদিন কোনো আইন টাইন কিছু মানবো না। যেদিন আমার মুড, যেদিন আমার মাথার উপর মেঘ আসবে, কালো মেঘ জমবে, সেদিন অনেক কাহিনী হয়ে যেতে পারে। আমি জানি না কি হবে, এটা কোনো মাফ নাই, এটা কোনো মাফ নাই, আমি বলে দিচ্ছি, এটা কোনো মাফ নাই। আমাদের ব্যাকগ্রাউন্ড জানে না, কিছু জানে না, এসে ফুট করে গালি মেরে দিল। হ্যাঁ, ও অবস্থা ও লেভেলের আমরা বস্তির পোলাপাইন। এসব অনলাইনে স্ট্যাটাস মেরে যুদ্ধ আমরা করি না। যাক, জিমি টান্সকে বলে দিচ্ছি, জিমি টান্স তুমি তোমার সকল প্রুফ তুমি তোমার বলে দিয়ে দিবা, আর ওটা সব শেয়ার করো সবাই। যাও, বেয়াদবির সীমা থাকে একটা। সাংবাদিক আছে, সাংবাদিকতা মারে, ওই একা একটা সাংবাদিক আছে বালের, বাংলাদেশের সাংবাদিক, পুরা সাংবাদিক সংগঠন টান দিয়ে নিয়ে আসবো, ওর পিছে ওরে তুলে নিয়ে ফালাই দিয়ে আসবে আন্দামান দ্বীপে। দেখবো তো কোন সাংবাদিক ওরে সাপোর্ট আমি দেখবো শুধু। বাংলাদেশের সাংবাদিক সংগঠন বড় বড় প্রত্যেকটা সাংবাদিক সংগঠন প্রচন্ড সম্মান নিয়ে চলে। প্রত্যেকটা সাংবাদিক এদের নিজস্ব সার্টিফিকেশন আছে, এদের নিজস্ব স্বীকৃতি আছে। এরা এমনি এমনি সাংবাদিক হয়নি, এদের লেখার ভিতরে কন্ট্রিবিউশন, আর্টিকেল, ওরে প্রশ্ন করি তোমার আর্টিকেলস কি, রিপোর্ট কি, কলামস কি, ও তো বলতেই পারবে না। সাংবাদিকতা জানে, পড়াশোনা করছে কিন্তু। তো ওটাই বললাম যে আমি তো অনেক সিনিয়রদের সাথে কথা বলছি, ওকে ও কোনো সংগঠনও নাই, ও চাকরি গেছে, চাকরি করতে চাকরি করতে পারে না, চাকরি হারালে বেয়াদবি কারণে। আর ও মুখের ভাষা খারাপ করে, মুখের ভাষা খারাপ দেখছি কি, আমরা যখন মুখ খারাপ করা শুরু করবো, গালি দেওয়া শুরু করবো, ও লোড নিতে পারবে না তখন। দূর থেকে গালি দেবো, মুখের সামনে ডাইরেক্ট টাইনে মুখের সামনে গালি দিব, গালিগুলো কানের ভিতরে ঢুকাবো, আর সাংবাদিকতা আবার বলছে পিছন দিয়ে ভরে দেবো পুরা, একদম পিছন দিয়ে ভরে দেবো পুরা ডাইরেক্ট। আমার মাকে গালি দিচ্ছে না, সাংবাদিকতা পিছন দিয়ে রকেট ঢুকাই দিয়ে আকাশ উড়াই দেবো পুরা।
বস একটু ঠান্ডা হয়ে যান, ওই টোকাইকে নিয়ে আর কিছু বলার দরকার নাই।
বর্ষা বর্ষা না না, বর্ষা খারাপ, বর্ষা বর্ষা অনেক খারাপ, বর্ষা যে সাইকোপ্যাথ ক্রিমিনাল, বর্ষা অনেক খারাপ। ওকে আচ্ছা, আমি আসার আগ পর্যন্ত বর্ষাকে নিয়ে কথা বলতে আওয়াজ করতে পারছিল না, রাইট? যেই আমি এই অডিও ছাড়া শুরু করলাম, বর্ষা কি করছিল প্রথমে এআই মেআই বলে আমার চ্যালেঞ্জ করছিল, পারছে? পারে নাই। যেই আমাকে একবার চ্যালেঞ্জ করবে, আমি কিন্তু ওর একদম পুরো একদম সব লোমকূপ টান দেওয়া শুরু করবো আমি। কারণ আমার কাছে আমি কিন্তু কথা বলার আগে এভিডেন্স নিয়ে বা বলছি যে আকাশের এগেনস্টে কিন্তু অনেক এভিডেন্স আছে, এমন এমন এভিডেন্স আছে আমি সব শো করা শুরু করবো, ইজ্জত থাকবে না, ও আর মার্কেটে দাঁড়াতে পারবে না।
তো বর্ষা খারাপ, বর্ষা এভিডেন্স যখন আমি অন করছি, বর্ষা বড় বড় কথা বলছে কি, ওই যে সানি তো আমাকে বেডে রেখেছিল, সেটাও ওর কথা কনফেশন নিয়ে স্বীকার করছে, না এগুলো মিথ্যা কথা বলছি, আমি এগুলো বানায় বলছি রাগের মাথায়, সেগুলো তো আমি বলে দিয়েছি। তা আমি কখনো প্রমাণ না করে ছাড়ি না, আমি প্রমাণ করে ছেড়ে দিই। বর্ষাকে ছাড়ি নেই, বর্ষা তো এখন নত, আমার কাছে নত, আইনগতভাবে নত। বর্ষাকে যখন আমার টাইম হবে, when time will come, Barsha has to face the court. আমার মামলায় ওকে কোর্ট ফেস করতেই হবে, আর ওর সাথে যারা যারা জড়িত ছিল সবাইকে কোর্ট ফেস করতে হবে, এটা কোনো মাফ নাই। আর আমি জানি কবে কি করবো না করবো। আর আজকে যদি আমি বর্ষাকে অ্যারেস্ট করি, এটা সবচেয়ে বেশি সুবিধা লাভজনক হবে আকাশ নিবিড়ের। আমি জন্য বর্ষা ধরেছি না, বুঝছেন? আকাশ নিবিড়ের ব্যবসা হবে, আকাশ নিবিড় ব্যবসা জমবে, আমি এর জন্য বর্ষাকে ধরতেছি না। আমি যখন বুঝছি যে আকাশ নিবিড় ওই যে মুন্না খানের সাথে যখন বর্ষা গেছে, ওটা আকাশ নিবিড়ের হাত, এটা যখন জানা হয়ে গেছে আমার, তখনই বোঝা গেছে যে আমি ধরা বর্ষা ও চাচ্ছে আমি বর্ষাকে ধরি, আমি বর্ষাকে ধরে ফেললে আকাশ নিবিড়ের এখানে একটা উইনার হয়ে গেল। যাও, এসব গেম আমরা অনেক ভালো মতো বুঝি, এই জন্য আকাশ নিবিড় বর্ষাকে ধরুক, আর আমার টাইম আসলে আমি বর্ষাকে ধরবো, পারলে বর্ষাকে ধরে দেখাক দেখি, ও পারে তো না। যাক, আমি আকবর আলী ভাই, আকবর আলী, আমি লাইভটা অফ করি, আমি মাথা মতো গরম আছে, লাইভটা অফ করি, ঠিক আছে ভাই?
জি স্যার, জি জি জি। না না, এত মাথা গরম করার দরকার নাই। শুনেন, এদেরকে নিয়ে কথা বলার মানুষই না, এরা হচ্ছে পুরো পরিবার, টোকাই পরিবার, বুঝছেন?
আমি কথা বলতাম না, কথা বলতাম আমি দেখেন কয়েকদিন কাজ নিয়েছিলাম, আমি কোনো কথাই বলিনি। I have stop না, I have stop talking about this.
ওদের ফ্যামিলির পরিবেশ দেখলে তো মানুষ ভেটকিয়ে যায়, বুঝছেন?
আরে বললাম তো আমার কাছে এই যে আমি দেখাই, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, wait let me show everything. আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, পাবলিককে দেখানো উচিত আসলে, শালা বেশি বাটপারি করে তো দেখাই। ওয়েট, না না, এই দেখো, এই দেখো, you C, একটা মেয়ে কি লিখতেছে, সাংবাদিক আকাশ নিবিড় আমাকে বিয়ে করবে বলে এতদিন আমার সাথে লিভিং এ করছে, এখন আমাকে ব্লক করে দিছে, ওরা পরিবার লোকজন আমাকে যা যা না ইচ্ছা কথা শোনাচ্ছে।
না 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 ভাই, ভাই ভাই, না,
এই দেখো, ওকে, এই একটা সিন।
ওরা ওরা না একদম বস্তির লোক।
আচ্ছা, আইডিটার নাম কি? আইডিটার নাম কি? আচ্ছা, আইডিটার নাম কি? জেসমিন আক্তার সুমি। এই জেসমিন আক্তার সুমি কিন্তু এখন দেখবেন যে আমাদের পোস্টে কমেন্টস করে অলরেডি, এই জেসমিন আক্তার সুমির সাথে সে অলরেডি রিলেশনে আছে থাকা অবস্থায়। আর এটা কত মাস আগে, এটা আমি বলি কোন মাস আগে দেখাচ্ছি, ওয়েট, এই যে দেখেন ডেটটা দেখেন তো, ডেটটা কবে? অক্টোবর 2024, 19 অক্টোবর 2000। এরপর নাকি বর্ষার সাথে প্রেম করে। আজকে কি লিখছে? আকাশকে দিচ্ছে আকাঙ্ক্ষা বিল্ডিং, বিল্ডিং এর নাম আকাঙ্ক্ষা 100 বাসা, বাসা ঠিকানা। আমি যখন আকাশের বাড়িতে আছি, সকালে সকালে আমাকে মেয়ের বাসা থেকে বের করে দিবে। আকাশের বাসায় মেয়েটা আছে। ভাইয়া আমার কেউ নাই, বাবা নাই, মা মারা গেছে, মায়ের জন্য মায়ের অন্য জায়গায় বিয়ে হয়েছে, মেয়ের মা এক জায়গায় বিয়ে করছে। ভাইয়া আমি এখন জীবন মৃত্যুর মাঝে আছি, আমাকে আপনারা বাঁচান প্লিজ ভাইয়া। এটা দিছে কোনো একজনকে, হ্যাঁ, কাকে দিছে এটা আমি নাই বললাম। হ্যাঁ, এই মেয়ে যখন এই যে ওর ফোন নাম্বার টোন নাম্বার সব দিয়ে দিতেছে সবকিছু, এই মেয়ে মানে কি এই যে লেখছে শীঘ্রই আপনাদের সাথে বলছে, আকাশ নিবিড় বলেছে আমি নাকি ওর কোনো বালও ছিঁড়তে পারবো না। এই মেয়ের সাথে লিভ টুগেদার করে,
ও, ওই শালা টোকাই কি বলবো, রাস্তার ছেলেকে কি বলবো আর।
মানে মেয়ের সাথে লিভ টুগেদার করে ছবি দেখো, এই মেয়ের সাথে লিভ টুগেদার করে এই মেয়ের লিভিং থাকে, মেয়ের পরে ওরে মেয়ের ছেড়ে দিছে। এই মেয়ে যখন আওয়াজ শুরু করছে, এই মেয়েরা আবার সাথে করে নিছে, আবার হাত করে নিছে। এই মেয়ে ইভেন ওর নামে ধর্ষণ মামলা দিতে গেছিল, ওকে, এই মেয়ে ওর নামে ধর্ষণ মামলা দিতে গেছিল। পরে এই মেয়েকে আবার হাত টাত করে সে আবার তার গ্রিপে আনছে, সে আবার তার গ্রিপে আনছে। আমি রাতে কিছু খাবো না, তো আবার সে মেয়েটাকে গ্রিপে আনছে, ওকে, জন্মে আওয়াজ করছে, আবার গ্রিপে নিয়ে আসছে। এবার হয়েছে, ভালো লাগছে, সব ছেড়ে দিতেছি। আরো আছে, কয়টা দেখবো?